আজকে আমরা উপস্থিত হয়ে গেছি ঝাড়গ্রাম জেলার কুলটিকরি নুনিয়াশোল পুকুরে। দেখতেই পাচ্ছেন খুবই বড় পুকুর এবং পুকুরের মাঝখানে দড়ি বাঁধা আছে এবং বক্স করা আছে। সিট সংখ্যা প্রায় চব্বিশটি। আমরা চলে এসেছি তিন হাজার টাকা টিকিট মূল্যে। আজকে আমাদের ভাগ্য কতটা সহায় হয় তাই এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকবেন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকে আমাদের ভাগ্য আমাদের কতটা সাথ দেয় সেইটি আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে তুলে ধরব, কারণ মাছ খাওয়াটা সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার।
A few moments later.
মাছ খেয়েছে, দেখতেই পাচ্ছেন সকাল সকাল মাছ খাচ্ছে, তার মানে কি এটাই প্রমাণ হচ্ছে যে আজকের দিনটি আমাদের কাছে অনেক ভালো হতে চলেছে।
দাও ভাই, পিছনে আসো, লাইন গেল নামো।
দেখা যাক আগামীতে কি ঘটে আমাদের সাথে, আপনারাও দেখতে থাকুন।
আবার সামনে তুললো, সামনে ও সেকেন্ড থেকে দাও না। জালটা টানা দাও একটু, মাছের জালটা।
বেশ ভালো সাইজ দেখতেই পাচ্ছেন, কাতলাগুলি মোটামুটি ভালো সাইজেরই খাচ্ছে, দেড় কেজি দু কেজি সাইজের। আপনারাও দেখতে থাকুন, অবশ্যই ভিডিওতে লাইক করুন এবং কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, কেননা আপনাদের এই লাইক এবং কমেন্ট আমাকে আরও উৎসাহিত করবে পরবর্তীতে এরকম আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। এই পুকুরে আমি মাছ ধরতে এসেছি, তার মানে এই নয় যে এই পুকুরে আপনাকেও মাছ ধরতে আসতে হবে। পুকুরে মাছ ধরতে আসার আগে সম্পূর্ণ খোঁজ খবর নিয়ে তবেই মাছ ধরতে আসবেন। মাছ খাক বা নাই খাক, নসিবের উপর ভরসা করে তবেই কিন্তু আপনাকে এই পুকুর পাড়ে আসতেই হবে। কেননা আমার ডান দিকে দেখতেই পাচ্ছেন, আমার ডান দিকে অবস্থিত এই দাদা পাঁচ পিস কাতলা ধরেছে এবং আমার এই দাদার ডান দিকে যে যে বসেছে সে কিন্তু এখন পর্যন্ত একটাও মাছ পায়নি।
A few moments later.
আবারও খেয়েছে, দেখা যাক কী মাছ উঠে, আপনারাও দেখতে থাকুন।
সামনের রোববার মামা আদা বইটা
আবার সামনে সামনে তোলো, সামনে সামনে তোলেছো।
এদের ওখানে
হ্যাঁ
আরে সামনে আসবে তো তুমি, মাঝে জাল আছে এখানে।
পনেরো আট নয় দশ
এরকম মাছ আছে।
তা তো অবশ্যই, জিজ্ঞেস করো এরা এসেছে না
জালটা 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 তোলো, জালটা তোলো।
ভাগনাকে ফোন করবে না আমার, তুমি ভাগনাকে ফোন করবে না?
হ্যাঁ না, আমার সিট ফুল হয়ে গেছে।
ফুল
হ্যাঁ, একদিনে মাছ ধরেছে, একদিনে ফুল। গত বছর গিয়েছিলাম, গত বছর ধরে নিয়েছি, জিজ্ঞেস করো বাবুদাকে।
কত? First seat, ফার্স্ট সিট
হ্যাঁ, এটা ফার্স্ট।
তাহলে হোক, পরে যাবে।
না না হোক নয়, ওখানে দুবার মামা আরে সুযোগ নাই।
বইতা বইতা
তাহলে পরে পরে সিটটা তুমি বুক করে যাবে।
প্রথম, হ্যাঁ প্রথম সিটে একটা বড় কাতলা মেরেছে, একটা রুই মেরেছে, ঠিক আছে।
বইতে যাচ্ছি।
বেশ ভালোই রোদ খুলেছে, দেখতেই পাচ্ছেন ছাতা টাঙিয়ে দিয়েছি এবং রোদের তেজ কিন্তু খুবই বেশি, সবাই ছাতা টাঙিয়ে দিয়েছে। আর মাছ খাওয়াটা প্রায় অনেকক্ষণ বন্ধ হয়ে গেছে। যা মাছ তিনটা খেয়েছিল সকাল সকাল, তারপর কিন্তু আর মাছ খাচ্ছে না। কি হলো কিছুই বুঝতে পারছি না। আমার বাম দিকে অমিত দা প্রায় ছটা কাতলা মাছ ধরে নিয়েছে এবং আমাদের ডান দিকে দাদা পাঁচটা কাতলা ধরে নিয়েছে, কিন্তু আমাদের এখন পর্যন্ত তিনটাই আছে।
Few moments later.
পুনরায় মাছ খেয়েছে, দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ পর কিন্তু মাছ খেলো, অনেকক্ষণ পর প্রায় তিন ঘন্টা পর আমাদের মাছ খাওয়া আবার শুরু হলো। দেখতে থাকুন।
মাছটা বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছে এদিকে দাদা। এখানে পুরো সামনে উঠে মনে হচ্ছে।
বাঁ দিয়ে বা হাত ছিপটা ছিপটা বাদ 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 বাঁ দিকে লাও ছিপটা, বাঁ দিকে টানো আবার, এ টানো টানো বাইরে টানো, আরে বাইরে বিশ্বে বেড়াবে তুই তো বাইরে তুই একটু সরে যাও ভাই, সরে সরে দিকে লার্নিং করো।
সাইজটা ভালো দেখতেই পাচ্ছেন, দু কেজি আড়াই কেজি প্লাস কাতলা, আড়াই তিনের কাতলা হবে এইটি। ক্যামেরায় কেমন লাগছে বলতে পারছি না, বড় কাতলা।
Few moments later.
পুনরায় মাছ খেয়েছে দেখতেই পাচ্ছেন। প্রায় তিনটা বাজতে চলেছে, সূর্য কিন্তু অনেকটি তার তেজ কমিয়ে ফেলেছে দেখতেই পাচ্ছেন।
ডান দিকে ডান ডান দিকে আছে, এখানে আছে।
আর প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম লেগেছে, ছাতার ছাওয়াও কিন্তু আজকে আমাদেরকে গরমের হাত থেকে বাঁচাতে পারেনি। তো মাছটি কিন্তু একটু বদমাশি করছে দেখতে পাচ্ছেন, কখনো ডান দিক কখনো বাম দিক। তো মাছটি কী মাছ উঠে অবশ্যই আপনারা দেখতে থাকুন এবং অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এবং অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। দেখতে থাকুন কি মাছ উঠে।
আর পাটা নামো একটা, ঘোড়া ঘোড়া ঘোড়া, হাট নাও হাট নাও, দুটো গোড়া ছোটো করো।
এই কাতলা মাছটিও তিন কেজি প্লাস দেখতে পাচ্ছেন, ভালো সাইজ কাতলা, সাইজ কাতলা একদম খুব সুন্দর সুন্দর কাতলা সাইজগুলো খাচ্ছে আমাদের। অবশ্যই আপনারা দেখতে থাকুন, কেননা আমাদের মাছ দু ঘন্টায় প্রায় আমরা আট পিস কাতলা ধরেছি। আমাদের মাছ খাওয়া অনেকক্ষণ বন্ধ ছিল, আমাদের ছাতুতে একটু ভুল ছিল আমাদের, সেটি আমরা সংশোধন করতে একটু সময় লেগেছে।
নামিয়ে দে, দূর করে ফেল।
যাই হোক, সেইটি ঠিক করার পরেই কিন্তু আমরা দু ঘন্টায় মোট আটটি কাতলা ধরেছি। তার মধ্যে দুটি কাতলা বা দুটি মাছ আমাদের মিস্টেকও হয়েছে। যাই হোক, টাইম মতো হুক করা হয়নি। তবে দেখতে পাচ্ছেন প্রায় এগারো পিস কাতলা টোটাল ধরেছি আমরা, এগারো পিস।
হুম,
সাইজগুলো বুঝতেই পারছেন আপনারা, নেটের জালে আছে মাছটি, দেখতে পাচ্ছেন খুব ভালো সাইজ।
ঘাড়ে
মাছ নিয়ে যাচ্ছে আমার দাদা, দেখতেই পাচ্ছেন মাছটিকে হাতে করে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, তাই মাছটিকে ঘাড়ে নিতে হয়েছে, কেননা সামনে আমাদের গাড়ি আছে আর এখনও আমাদের কারোরই চান করা হয়নি। আমরা অবশ্যই বাড়ি গিয়ে চান করবো। তাড়াতাড়ি আমরা চলে যাচ্ছি, কেননা মাছ অনেকক্ষণ খাওয়া বন্ধ হয়ে গেছে। তাই যেহেতু আমাদেরকে অনেক দূর যেতে হবে, তাই কিন্তু আমরা আমাদের মাছ ধরা শেষ করে আমরা বাড়ি ফেরার পথে রওনা হয়েছি। তো আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। আপনারা সকলে খুব ভালো থাকবেন। আর অবশ্যই অবশ্যই কোনো পুকুরে মাছ ধরতে যাওয়ার আগে নিজে সতর্ক হন, সাবধান হন, সমস্ত খোঁজ খবর নিন, তারপরেই কিন্তু পুকুরে ছিপ ফেলতে যাবেন। অবশ্যই সকলে মাছ ধরতে গিয়ে অনেক আনন্দ লাভ করুন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। বাড়ি ফিরে এসে মাছগুলোকে একটু আমি দেখার চেষ্টা করছিলাম, কেননা পুকুর পাড়ে মাছগুলোকে আমার যতটা বড় মনে হয়েছিল, বাড়িতে এসে কিন্তু তার থেকেও বেশি বড় মনে হয়েছে। দেখতেই পাচ্ছেন মাছগুলি আমাদের কাটার কাজ চলছে বাড়িতে, অলরেডি মাছ কাটা চলছে। আমাদের বাড়ি আসতেও অনেক দেরি হয়ে গেছে। যাই হোক, পরবর্তীতে আবারও আসছি। সকলে সুস্থ থাকবেন।